أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
একসাথে রোজা ও ঈদ পালন সম্পর্কে জানতে চাই। একসাথে তামাম বিশ্বে রোজা ও ঈদ পালন, এই ফেতনাটা সর্বপ্রথম কাদিয়ানিরা চালু করেছে মুসলমানদের ইবাদত নষ্ট করার জন্য। মুসলমানদের ইবাদত নষ্ট করার জন্য এটা চালু করেছে। যারা এগুলি বলছে তাদের দলিল হলো তিনটি। এক নাম্বার দলিল হলো যে সৌদি আরবের সাথে বাংলাদেশের বেলা ডুবার ব্যবধান 3 ঘন্টা। 3 ঘন্টার কারণে একদিন মাটি হয় কি করে? এক যুবককে ডেকে বলেছিলাম, যে দেশের ব্যবধান 23 ঘন্টা সৌদি আরবের সাথে, সে দেশের লোক কি করবে? হ্যাঁ করে কতক্ষণ তাকায় রইল। যদি বলে সৌদি আরবের পরের দিন করবে, তাহলে তো আগের মাসলা ভুল হয়ে গেল। আর যদি বলে সে 23 ঘন্টাওয়ালাও সৌদি আরবের সাথেই করবে, তখন বলবো যে 3 ঘন্টার কারণে যদি দিন মাটি না হয়, তো 23 ঘন্টার কারণে মাটি হলো কি করে? সাথে সাথেই লাজবাব। তারপরে আবার বললাম যে যুবক, পৃথিবীর বুকে একটা বিল্ডিং আছে, যেই বিল্ডিংয়ের নিচতলায় ইফতারের টাইম হয়ে যায় আর উপরতলাওয়ালারা সূর্য দেখতে পায়। বিল্ডিংয়ের নাম বুর্জুল খলিফা, দুবাই শহরে অবস্থিত 160 তলা বিল্ডিং। নিচতলাওয়ালা ইফতার করার 3 মিনিট পর্যন্ত ওরা সূর্য দেখতে পায় 160 তলার উপরে। একই বিল্ডিংয়ে দুইবার ইফতার, তিনবার ইফতারের টাইম হয়। যুবক, তুমি জানো না, কোরআন হাদিস তুমি বোঝো না, ভূগোলও জানো না। ভূগোল যদি তুমি জানতে তাহলে তুমি এই ফতোয়া দিতে না। কাদিয়ানিদের ভেজাল ট্যাবলেট খেয়ে মুসলমানদের ইবাদত নষ্ট করার জন্য ষড়যন্ত্র। মুসলমানদের ভ্রান্তি বিলাস একটি বই লিখেছেন জামালপুরের বেলটিয়া কামেল মাদ্রাসার মুহাদ্দিস শায়েখ আব্দুল বারি কামারুজ্জামান বিন আব্দুল বারি। বইটা পড়বেন, বড় চমৎকার, একদম প্রত্যেকটা প্রশ্নের জবাব খণ্ডন করে দিয়েছে।